নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো কাঁঠাল দানা দিয়ে একটা মিষ্টি রেসিপি। সাধারণত কাঁঠাল দানা দিয়ে ভর্তা বা নানান ধরনের তরকারি রেসিপি আগে আপনাদেরকে দেখিয়েছি। আজকে একদম অন্যরকম একটা রেসিপি দেখাবো, তবে এটা বানিয়ে দেখাবে আমার মা। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জন্য প্রথমে কাঁঠাল দানাগুলো কাঁঠাল থেকে বার করে ভালো করে ধুয়ে দুদিন রৌদ্রে শুকিয়ে নেওয়ার পর এইবার কড়াইতে দিয়ে একদম অল্প আঁচে এগুলোকে ভাজতে হবে। কাঁঠাল দানা কিন্তু ফাটার একটা সম্ভাবনা থাকে, তাই একদম অল্প আঁচে এটাকে আস্তে আস্তে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। কাঁঠাল দানাগুলোর গায়ে যখন এরকম কালো দাগ ধরে আসবে তখন বুঝবেন এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার কাঁঠাল দানাগুলো নামিয়ে তাতে কিছুটা পরিমাণ বাদাম দিয়ে দেওয়া হলো। দিয়ে বাদামগুলোকেও ভেজে নিতে হবে। বাদামগুলো অল্প আঁচেই ভাজতে হবে যাতে বাদামগুলো ভাজা হয়ে যায়। এই বাদামগুলো আগে রৌদ্রে দেওয়া ছিল, যার ফলে বাদামগুলো অলরেডি বেশ ক্রিস্পি আছে। তারপরেই এটাকে একটুখানি কড়াইতে দিয়ে ভেজে নেওয়া হলো। বাদাম যখনই বুঝবেন ভাজা হয়ে যাচ্ছে তখনই কিন্তু এর গা থেকে খোসাটা এরকম ছাড়িয়ে যাবে বা বাদামের গায়ে কালচে কালার আসবে। বাদামের গা থেকে যখন খোসা ছাড়িয়ে যায় তখনই বুঝতে হবে বাদামগুলো আস্তে আস্তে কুক হয়ে এসছে। এবারে দেখুন বাদামের গা থেকে বেশ খোসাগুলো ছাড়িয়ে আসছে এবং বাদামটাও কুক হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রাখতে হবে। ততক্ষণে কাঁঠাল দানাগুলো বেশ একটু ঠান্ডা হয়েছে। এইবারে এটাকে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে, তবে হালকা গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে ছাড়াতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। তাই একটু গরম অবস্থায় এটাকে ছাড়িয়ে নিতে হবে। আস্তে আস্তে সমস্ত কাঁঠাল দানাগুলোকে এভাবেই ছাড়িয়ে নিতে হবে। কাঁঠাল দানা দিয়ে এই মিষ্টির রেসিপিটা কিন্তু বেশ কয়েকদিন সংরক্ষণ করা যায় এবং এটা খেতেও দুর্দান্ত হয়। কাঁঠাল দানাগুলো এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর এইবার বাদামগুলোর খোসাটাও একইভাবে ছাড়িয়ে নিতে হবে। বাদামের খোসাগুলো আমি ছাড়াতে একটু সাহায্য করে দিয়েছি। এইভাবে সমস্ত খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়া হলো। সমস্ত খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর এইবার কাঁঠাল দানাগুলোকে গুঁড়ো করে নিতে হবে। যদি মিক্সিতে গুঁড়ো করা হয় তাহলে এটা একদম ফাইন গুঁড়ো হয়ে যায়, কিন্তু আমার মা এটাকে শিলে গুঁড়ো করে নেবে, কারণ শিলে গুঁড়ো করলে একটু খিচে থাকে, যার ফলে এটা খেতে বেশ সুন্দর হয়। সেজন্যই এগুলোকে আমার মা শিলে গুঁড়ো করে নেবে। এগুলোকে প্রথমে এরকম নোড়া দিয়ে একটু থেঁতো করে নিতে হবে, তাহলে কিন্তু এটা গুঁড়ো করতে বেশ সুবিধা হবে। অনেকেরই মনে হতে পারে এটা না ভেজে সিদ্ধ করে নিতে। সিদ্ধ করলে অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তবে যেহেতু এটা সংরক্ষণ করা হবে তাই সিদ্ধ করলে কিন্তু এটা এক ফোঁটাও সংরক্ষণ করা যাবে না, কারণ এই রেসিপিটাতে কোনো প্রকার জল জাতীয় জিনিস ব্যবহার করা হবে না, তার ফলে এটা দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে।
যারা মিক্সিতে এগুলোকে গুঁড়ো করবেন তারা অবশ্যই একদম সম্পূর্ণরূপে গুঁড়ো করবেন না, যেন একটু দলা দলা ভাব থাকে সেটারই চেষ্টা করবেন। আমার মা এইভাবে আস্তে আস্তে এগুলোকে শিলে গুঁড়ো করে নিল, যার ফলে বেশ একটু শক্ত শক্ত দলা ছিল। এইভাবেই সমস্ত কাঁঠাল দানাগুলোকে প্রথমে থেতো করে তারপর শিল দিয়ে দুই হাতে পিষে এগুলোকে গুঁড়ো করে নেওয়া হলো। কাঁঠাল দানাগুলোকে এইভাবে গুঁড়ো করে নেওয়ার পর তারপরে যে বাদামগুলোকে ভেজে রাখা হয়েছিল সেগুলোকেও শিলে দিয়ে গুঁড়ো করে নিতে হবে, কিন্তু সেগুলোকেও একইভাবে সম্পূর্ণরূপে গুঁড়ো করা যাবে না, যেন একটু দলা দলা থাকে, মানে হাফ ভাঙা ক্রাশড বাদাম যেরকম হয় ঠিক সেই রকমভাবে এগুলোকে একটু হালকা করে প্রেস করে একটু ভাঙা ভাঙা করে নিতে হবে। এইভাবে বাদাম এবং এই যে কাঁঠাল দানা দুটোকে এরকম ভাঙা ভাঙা করে নেওয়া হলো। যে কড়াইতে কাঁঠাল দানা ভাজা হয়েছিল সেই কড়াইতে দিয়ে দেওয়া হলো গুড়। এখানে মোটামুটি 2 টেবিল স্পুনের মতন গুড় দেওয়া হলো। এই প্রকার কাঁঠাল দানার জন্য এই প্রকার গুড়টাই যথেষ্ট। এবার এটা আখের গুড়, গুড়টাকে একটুখানি নরম করে নিতে হবে। এটা আগুনে বসিয়ে একটুখানি নাড়াতেই দেখবেন গুড়টা একদম গলে জল হয়ে যাবে, একদম নরম একটা তরল পদার্থে পরিণত হবে। গুড়টা যখন এরকম নরম হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে নারকেল কোড়া। এখানে নারকেল কোড়ার জায়গায় আপনারা ডেসিকেটেড কোকোনাটও ব্যবহার করতে পারেন, মানে যেটা শুকনো নারকেল। তবে আমি এখানে নর্মাল ঘরে যে নারকেল ছিল সেটাই কুড়িয়ে ব্যবহার করেছি। যেহেতু এটা পাক করে নেব তাই নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এবারে নারকেলটা দিয়ে এর সাথে একটুখানি মিশিয়ে নিতে হবে, মানে নারকেলের ভিতরে যেহেতু দুধ আছে তাই এর ভিতরে একটুখানি কুক করে নিতে হবে যাতে সেটা বেশ শুকনো হয়ে যায়, যেমন আমরা নারকেল নাড়ু করার সময় বানাই। এবার এটা কুক করে নেওয়া হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে একটু নুন। নুন না দিলে যে কোনো মিষ্টি খাবারের টেস্ট কিন্তু ভালো আসে না। নুন দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো একটু দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যেহেতু এতে আমরা আখের গুড় ব্যবহার করেছি সেজন্য। তবে নলেন গুড় দিয়ে এই রেসিপিটা করা হলে এলাচ গুঁড়োর প্রয়োজন পড়ে না। আর এটা চিনি দিয়ে করা হয় না, কারণ এটা প্রোটিন সমৃদ্ধ একটা খাবার। এবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো কাঁঠাল দানার গুঁড়োগুলো। এটা যদি চিনি দিয়ে করা হতো তাহলে কিন্তু আমাদের শরীরের জন্য এটা হেলদি ছিল না, কিন্তু এটা যেটা বানানো হচ্ছে এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং প্রোটিন বুস্টার একটা রেসিপি। বাজার থেকে লোকে দামি দামি প্রোটিন বুস্টার কিনে খায়, তবে এটা একটা খেলে পেট যেমন ভরা থাকে তেমনি আমাদের শরীরে প্রোটিনের ঘাটতিটাও পূর্ণ করে এবং এটা খুবই হেলদি। তারপরে বা গুঁড়ো করে রাখা চীনা বাদামগুলো এর ভিতর আস্তে আস্তে দিয়ে দেওয়া হলো। এই কাঁঠাল দানাটা একটুখানি পাক করে নেওয়ার পর চীনা বাদামটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটুখানি দিয়ে দেওয়া হলো কুচি করে রাখা কিশমিশ। কিশমিশগুলো এর ভিতর দিলে এটা খেতেও সুন্দর লাগে এবং আমাদের শরীরের জন্য উপকারী। এবার এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম অফ করে এবার এটাকে নামিয়ে একটুখানি ঠান্ডা করে নিতে হবে। এটা যখন অল্প গরম থাকবে তখন এইভাবে আস্তে আস্তে অল্প অল্প করে হাতে নিয়ে এটাকে প্রেস করে করে এরকম লাড্ডু শেপে বানিয়ে নিতে হবে। কাঁঠাল দানা দিয়ে যদি এই রকম একটা প্রোটিন বুস্টার লাড্ডু বানিয়ে নেওয়া যায় এবং এটা বেশ কিছুদিন ধরে সংরক্ষণ করা যাবে, তাহলে কিন্তু এটা অসাধারণ যেমন খেতে হয় তেমনি আমাদের শরীরে প্রোটিনের চাহিদাটাও পূর্ণ করে। তো আমার এই কাঁঠাল দানা দিয়ে লাড্ডু রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।